আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় পুরাতন মোবাইল ক্রয় বিক্রয় করে থাকি, কিন্তু অনেক মোবাইলে মামলা প্রক্রিয়াধীন থাকে। বিশেষ করে চোরাই যে মোবাইলগুলো রয়েছে ওই মোবাইলগুলাই মামলা প্রক্রিয়াধীন থেকে থাকে। সুতরাং আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলের বিরুদ্ধে কোনো মামলা প্রক্রিয়াধীন আছে কিনা ওইটা চেক করে নেবেন। আমরা অনেকেই টাকা সংকটে নতুন মোবাইল কিনতে পারি না, বেশিরভাগই পুরাতন মোবাইল কিনে থাকি। কিন্তু অনেক সময় চোরের কাছ থেকে অথবা ভালো মানুষের কাছ থেকেও মোবাইল কিনে প্রতারিত হয়ে থাকি। ওই মোবাইলের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন থাকে, যার কারণে পরবর্তীতে আমাদেরকে মহা ঝামেলার মাঝে যেতে হয়, বিপদে পড়তে হয়। সুতরাং আজকের পর থেকে আমার এই ভিডিও দেখে আপনি ওই প্রক্রিয়াটা শিখে রাখবেন এবং পরবর্তীতে যে সকল মোবাইল ক্রয় বিক্রয় করবেন সবগুলা এভাবে আইএমই নাম্বারের মাধ্যমে চেক করে নেবেন আপনার এই মোবাইলের বিরুদ্ধে কোনো মামলা প্রক্রিয়াধীন আছে কিনা, এবং এটা চেক করে আপনিও সুরক্ষিত থাকবেন এবং যার কাছ থেকে মোবাইলটি ক্রয় বিক্রয় করবেন সেও সুরক্ষিত থাকবে। এই জন্য প্রথমে আপনার মোবাইলের আইএমই নাম্বারটা বের করবেন, ওই নাম্বারটা বের করে তারপরে অনলাইনের মাধ্যমে চেক দিবেন। কিভাবে চেক দিবেন ওইটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এটা করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের মোবাইলের আইএমই নাম্বারটা বের করে নিব। আর ওই আইএমই নাম্বারটা বের করার জন্য আমাদের মোবাইলের ডায়াল অপশনে ক্লিক করব, *#06#। এটা ডায়াল করার পরে আমাদের আইএমই নাম্বারগুলো চলে আসবে। এখন এখান থেকে আমাদের আইএমই নাম্বারগুলা কপি করে নেবেন। কপি করে তারপর অনলাইনে আমরা দেখাবো কি করতে হবে। আগে আপনি আপনার ফোনের আইএমই নাম্বারটা কপি করে নেন। এখন ক্রোম ব্রাউজারে আসলাম, এখানে আমরা সার্চ করব আইএমই ইনফরমেশন, আইএমই ইনফো লিখে সার্চ করব। সার্চ করার পরে প্রথমে যে অপশনটি আসবে এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমার মোবাইলের যে আইএমই নাম্বারটি আমি কপি করেছিলাম এই কপি এখানে পেস্ট করে দিব। আমি আমার মোবাইলের আইএমই নাম্বারটা এখানে পেস্ট করলাম। আমার মোবাইলের আইএমই নাম্বারটি এখানে লেখার পরে চেক IMEI click করব। এখন আমি ওখানে ক্লিক করার পরে আমরা একদম নিচে চলে আসব, একদম নিচে। এখন নিচে ক্লিক করার পরে আমরা লস্ট ডাইভ ক্লিক করব।
তারপর আমার মোবাইলে যত ইনফরমেশন আছে সবগুলাই আমি এখানে দেখতে পারবো। এখানে এসে আমি একদম নিচে চলে যাব। একদম নিচে এসে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার মোবাইলের সম্পর্কে যত ইনফরমেশন আছে সবগুলাই ওনারা আমাকে এখানে দিয়ে দিছেন, আমরা এখানে দেখে নিব। এই যে এখানে লেখা আছে আমার মোবাইল একদম ওকে, আমার মোবাইলের বিরুদ্ধে কোনো মামলা প্রক্রিয়াধীন নেই। সুতরাং এভাবেই আপনি আপনার ফোনের আইএমই নাম্বার দিয়ে মামলা আছে কিনা চেক করে নেবেন। অর্থাৎ পুরাতন মোবাইল কেনার আগে এভাবে চেক করবেন।